বর্তমান সমাজে ঘটে যাওয়া ঘটনা নিয়ে একটি কবিতা রচনা করেছি, এখন সেটি আবৃত্তি করে আপনাদের শোনানোর চেষ্টা করছি। কবিতার নাম তেলবাজ। আসুন একটি দালালি করি, মারি একটু তেল, পাকার আগেই পেকে যাবে অপোক্ত কাঁচা বেল। বাবু মশাই সামনে চলো, আমরা আছি পিছে, তোমার কথাই সত্য সবই, আর যা বলে সব মিছে। সকল কাজ তোমার নামে করি আমরা শুরু, তোমায় ছাড়া লাগে না ভালো, তুমি যে আমার গুরু। পিছে পিছে থাকবো আমি, রাখবো জুতা হাতে করে, যাক চলে যাক জাতমান কুল, যাক চলে যাক ঝরে। আমায় নিয়ে ভাবি না আমি, চিন্তা তোমায় নিয়ে যত, সকল কিছুই করেছো তুমি মহান নেতার মতো। আসল কাজ করতে দেয় না তেলবাজির ওই দল, তাই তো নেতার কমতে থাকে জনপ্রিয়তার বল। সকল গাড়ি একই পথে চলতে পারে না ভাই, এই কথাটা তোমার নেতার কাছে আমরা বলতে চাই। রেখো না দূরে আমাদের তুমি, তোমার স্বার্থের কারণে আমরা জনগণ পাচ্ছি ব্যথা তোমার আচরণে। নেতা তুমি দালাল সরাও, ভেঙে দাও গেরাকল, তবেই তোমার বাড়বে মর্যাদা, বাড়বে জনপ্রিয়তার বল। ধন্যবাদ সুধীমণ্ডলী, ধন্যবাদ সবাইকে।